এই সিজনটাতে প্রচুর আমড়া পাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করছি টক ঝাল মিষ্টি একটি আমড়ার আচারের রেসিপি, যেটি আপনারা ঝটপটে সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেসিপি তৈরিতে। আজকের আমড়ার আচারের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আমড়া নিয়েছি এবং এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর ছোট ছোট করে কেটে নিচ্ছি আর মাঝখানের যে আটিটা আছে ওটা ফেলে দিচ্ছি। সেই আমড়াগুলো কাটার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমড়ার যে আটিটা থাকে ওটা একটু শক্ত হওয়ার কারণে সাইজ করতে একটু কষ্টকর। কেটে নেওয়ার পর আমড়াগুলো আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে আমার সবগুলো আমড়ার সাইজ একই রকম হয়েছে। তারপর আমি এখানে 1 চামচ লবণ এবং 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমড়াগুলোর জন্য আমি একটা আচারের স্পেশাল মশলা তৈরি করছি। একটি ব্লেন্ডারের জারে আমি 1 চামচ পাঁচফোড়ন, 4 কোয়া রসুন, 4টা শুকনো লঙ্কা এবং 1 চা চামচ ধনিয়া দিয়ে এবং কিছুটা লবণ, কিছুটা পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন আমি আচারের জন্য হাফ কাপ তেঁতুলের টক বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্যান বসিয়ে হাফ কাপ নিয়ে নিচ্ছি সরিষার তেল এবং কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি 3 কোয়া রসুন এবং 2টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এগুলো কিছুক্ষণ ভাজতে হবে যাতে সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসে। ভেজে নেওয়ার পর এখন আমি আগে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা আচারের মধ্যে কালার আসে, এবং আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি মাখিয়ে নেওয়া আমড়ার টুকরোগুলো, আর এই মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেঁতুলের রস এবং 1/3 কাপ চিনি এবং হাফ কাপ পানি।
এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে আবার একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কেউ যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে এখানে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর তেঁতুলের রসটা অবশ্যই দিতে হবে, তা না হলে আমড়ার ফ্লেভারটা ভালো আসবে না। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত পানিগুলো শুকিয়ে যায়। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উল্টে আমড়াগুলো একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে লেগে না যায়। এক্ষেত্রে চুলার আঁচটা সম্পূর্ণভাবে মিডিয়াম করে রাখতে হবে আর এভাবেই নেড়ে চেড়ে আমড়াটাকে সিদ্ধ করতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন আমড়া থেকে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং আচারটাও কিছুটা আঠালো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা বিট লবণ দিয়ে আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন আমড়ার কালারটাও পরিবর্তন হয়ে গেছে এবং আমড়াটাও আরেকটু বেশি আঠালো হয়ে গেছে এবং এখানে সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, তখন বুঝে নেবেন আমাদের আমড়ার আচার তৈরিটা সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আমাদের আমড়ার আচার তৈরি প্রায় শেষ। আর তৈরি হয়ে গেল মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।